এক ক্লায়েন্ট আছে, সে তার দু বছরের মাথায় তার বিয়ে হয়েছিল, তার দু বছরের মাথায় তার ওয়াইফ সুইসাইড করে। ছেলেটি মেয়ে তার ওয়াইফকে প্রচণ্ড ভালোবাসতো, প্রচণ্ড। এবং ছেলেটি জানতে পেরেছিল মেয়েটি তার আগের বয়ফ্রেন্ডের সঙ্গে যোগাযোগ রাখতো এবং যা হয় বিবাহিত জীবনে ছোটোখাটো জিনিস নিয়ে তো ঝগড়া অশান্তি একটু মনোমালিন্য এগুলো লেগেই থাকে। তো ওটা যখন হতো ওই ছেলেটির সঙ্গে, মেয়েটি কী করতো, তার এক্স বয়ফ্রেন্ডের সঙ্গে কানেক্ট করতো। তার বয়ফ্রেন্ডটি তাকে ডিচ করে মেয়েটিকে, এবং মেয়েটি আর সেই পেনটা সহ্য করতে না পেরে মেয়েটি সুইসাইড করে নেয়। সুইসাইড করে নেওয়ার পরে এখন যেটা এখন যেটা দাঁড়িয়েছে, আমার যে ক্লায়েন্টটি আছে সে চায় লাইফে সেটেল হতে, সে চায় আবার সেকেন্ড ম্যারেজ করতে, সেটেল হতে, বাট তার এই যে তার যে এক্স ওয়াইফ যে ছিল, যে সুইসাইড করলো, সে কিছুতেই জিনিসটা হতে দিচ্ছে না। সে নানাভাবে, মানে এটা শুনলে অনেকেই ভাববে এগুলো কি হয়, বাট এগুলো হয়, এগুলো হচ্ছে। ওর কোনো কিছু ঠিক না হতে দেওয়া, ওর স্বপ্নে আসা, নানাভাবে ওকে ডিস্টার্ব করা, এই জিনিসগুলো কিন্তু এখনও চলে যাচ্ছে। মানে ওয়াইফটা মারা গেছে অলমোস্ট তোমার সাত আট মাস হয়ে গেছে, তারপরেও এই জিনিসগুলো হয়ে চলেছে।
আচ্ছা।
মানে মেয়েটি এখন নিজের ভুল বুঝতে পেরেছিল অ্যাকচুয়ালি যখন সুইসাইড করেছিল, এবং লিখে গেছিলো একটা সরি, সুইসাইড নোটে একটা সরি লিখে গেছিলো হাজব্যান্ডের জন্য, যে আমি তোমার সঙ্গে খুব অন্যায় করেছি, আমি তোমার ভালোবাসা বুঝতে পারিনি, না বুঝতে পেরে একটা ভুল মানুষকে বেছে নিয়েছিলাম।